নমস্কার বন্ধুরা, Pampa Kitchen & Vlog তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে দেখো এখানে আমি শ্রীকৃষ্ণ জন্মস্থানের সামনে দাঁড়িয়ে আছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে মানে ইয়ে করে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে একটু ভালো করে ঘুরিয়ে চারপাশটা। তোমরা যারা যারা এসছো তোমরা তো অবশ্যই বুঝতে পারবে, যারা আসোনি তোমরা দেখে নাও। এটা এর ভেতরটাই হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মস্থান। ভিতরে অনেক ভিতরে অনেকগুলো মন্দির আছে এবং গুফা টুফা আছে, খুব খুবই ভালোভাবে করা আছে। কিন্তু দুঃখিত দুঃখের এইটা বিষয় তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে ওর ভিতরে এত পুলিশ, মানে হাজার হাজার পুলিশ আছে, তাও মনে হয় কম হবে, এত পুলিশ। তো তোমার ফোন অ্যালাউ নেই, ফোন দশ টাকা করে টিকিট নেয়, ফোন জমা দিয়ে দিতে হয়। দিয়ে ভিতরটা তোমার ঘুরে আসতে ভিতরটা দু ঘন্টা দু ঘন্টার উপর সময় লাগবে, বেশি বরঞ্চ, এত ভিড় তো সে লাইন ধরে ধরে যেতে যেতে তোমার সময় চলে যাবে। তো দিয়ে সেখান থেকে হয়ে চলে এলাম এখানে অটো করে, অটো করে এসে তারপরে এখানে দেখতেই পাচ্ছ বোটে বসছি, বোটে উঠছি। আমরা এখন যাব কালকাদি, দ্বারকা কালকাদি মন্দিরে, সেখানে দর্শন করতে যাব, ভগবান দর্শন করতে যাব সেখানে। তো তোমরাও সঙ্গে চলো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগগুলো তোমাদের ভালো লাগবে, ব্লগটা ভালো লাগবে। এই যে সবাই বসে যাচ্ছে, এখনও বোটে সবাই পুরো ভর্তি হয়নি, ভর্তি হলে সবাই নিয়ে যাবে। আর শ্রীকৃষ্ণের জন্মস্থানের কাছে সেখানে তোমাদের বলেছি যে গুফার ভিতরে এত সুন্দর ইয়ে করে রেখেছে, কোনো এখানে কোনো পয়সার ব্যাপার নেই, জাস্ট ব্যাগ রাখা আর ইয়ে রাখাতে যা পয়সা লাগে, তোমার কি বলে মোবাইল রাখার কাছে দশ টাকা করে, এছাড়া কোনো পয়সার ভেতরে কোনো পয়সার ব্যাপার নেই, কোনো দালালও নেই, কোনো কিছুই নেই তার ভিতরে। খুব খুবই সুন্দর, কিন্তু হ্যাঁ ভিড় আছে। আর ভগবান আমরা দর্শন করতে পেরেছি, এইটাই খুবই খুশি যে ভগবানকে আমরা দর্শন করতে পেরেছি, যেখানে শ্রীকৃষ্ণ জন্ম হয়েছিল সেই জায়গাটা। আর এখান থেকে যদি তোমরা একটা টেক কেয়ার নিয়ে নাও, মানে তোমাদেরকে সমস্ত কিছু বলে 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 দেবে কোথায় কি হয়েছিল, সব কিছু ইয়ে করবে, তাহলে তো আরও ভালো, তোমাদের সব কাহিনীগুলোও জানা যাবে, এই আর কি। তো আমরা এখানে নেইনি, আগে যেখানে গেছিলাম সেগুলোতে নিয়েছিলাম, তো এখানে এই জায়গাটা নেইনি আমরা। তো চলো কন্টিনিউ ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো। নতুন বন্ধু চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারে একজন সদস্য হয়ে যাও। তোমরা সাপোর্ট করলে আগে বাড়তে পারবো, আর এখানে সঙ্গে থাকো, ভগবান দর্শনও করতে পারবে। এখানে যাচ্ছি আমরা, এখন হয়ে গেছে ঠিক সন্ধ্যার আগে আগে হয়ে গেছে, বিকাল আছে, দেখলেই বুঝতে পারছো ইয়েটা। তো আমরা যাব এখন দ্বারকা কালকাদি মন্দির, সেখান থেকে গঙ্গা মায়ের দর্শন করতে যাব। সন্ধ্যাবেলা আরতিটা দেখবো ওখানে, তা সেগুলোও তোমরা সঙ্গে থাকবে, দেখতে পাবে।
এই যে ধীরে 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 দেখো বোটে সবাই কম বেশি কম বেশি চলে এসছে। আর আমার ঘরে ছোট দুরন্তর দেখো তার ভিতরে কীরকম হচ্ছে দেখো। এই তার জীবনে এটা প্রথমবার বোট জলে দিয়ে যাচ্ছে, জলে বা মানে জলেতে যাচ্ছে সে, এটা প্রথমবার। সেও খুবই এক্সাইটেড, সে ভাবছে কি হয়ে যাচ্ছে, কি হচ্ছে, জলের মধ্যে সব বোটগুলো চলে যাচ্ছে, সবাই তার মধ্যে বসে চলে যাচ্ছে, হাত বাড়ালেও জলে হাত দা পেয়ে যাচ্ছে, এরকম বেশিটা ইয়ে না, নিচুই আছে, তাকে ধরে রাখা খুবই মুশকিল। আর বোটের সাইড সাইডগুলোও অনেকটা করে ফাঁকা। এই যে পুরো বোট দেখো ভর্তি হয়ে গেছে। এবারই আমাদের বোট ধীরে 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 ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি। আর আমাদের অবস্থা দেখো, পুরো দিন ঘুরে ঘুরে, পুরো দিন ঘুরে ঘুরে, এত মানে ঘোরার থেকে বেশি হচ্ছে ভিড়, প্রচুর ভিড়। আর আমরা গেছিলাম তো শনিবার রবিবারটাকে নাকি প্রচুর ভিড় হয় বলছে, মানে হাজার হাজার লাখ লোক, এরকম প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো চলো রাধে রাধে করে চলে গেছি, ভগবান দর্শনও হয়ে গেছে। এবারে কালকা দিয়ে এখানে, এবারই এখানে দেখো, সেখানে যেতেই একটা ভগবান মন্দির আছে, সেখানে একটু দর্শন করে নিলাম। এখানে না লাইভ চলছে, তো ভিতরে আমি গেছিলাম, ভিতরে এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ আছে যদিও, কিন্তু ভেতরে লাইভ চলছে বলে ওরা মানা করে দিল। মানে ওদের মনে মন্দিরে প্রতিদিন লাইভ দেয়, তো তাদের লাইভটা চলছে, তো তাই জন্য তারা মানা করে দিল ক্যামেরা করতে না, যারা পণ্ডিতরা আছে তারা ক্যামেরা করতে মানা করে দিল। এই যে মন্দিরটা থেকে ঘুরে আসছি, ঘুরে আসছে, আমি দেখে এসেছি, এবারই কর্তামশাই দেখে এলো। তো চলো, এইটা হচ্ছে দ্বারকা কালকাদি মন্দির, অনেকটা বড়। এটা যেন দু টাইম খোলে, মানে সকালবেলা দশটা থেকে এগারোটা, আবার বিকালবেলা। কিন্তু আমরা অনেকটাই আগে চলে এসেছিলাম। আগে চলে এসে আমি ব্যাগটা আমার কাছেই ছিল, কারণ আমরা এখান থেকে চলে যাব গঙ্গা মায়ের দর্শন করে তারপরে চলে যাব আমরা বৃন্দাবনে, তো সেই জন্য ব্যাগটা নিয়ে চলে এসেছি একদম। তো ব্যাগটা আছে বলে আমি ব্যাগ নিয়ে বাইরে দাঁড়িয়েছিলাম, তো কর্তামশাই গিয়ে দেখে এসছে, দেখো ভগবান দর্শন করে নাও। কর্তামশাই গিয়ে দেখে এলো প্রথমে, তারপরে আমি কর্তামশাই এসে ব্যাগের কাছে দাঁড়াতে, তারপরে আমি গেলাম। তো তোমাকে ভগবানকেও একটুখানি দেখালাম, দূর থেকে ভগবানকে তুলেছি, কাছ থেকে তুলে তুলতে দিচ্ছে না, দেখতে পাচ্ছ কত পুলিশ দাঁড়িয়ে আছে, কাছ থেকে তুলতেই দিচ্ছে না, ক্যামেরা সেদিকে নাই, অ্যালাউ নেই। এটা ভালোই, তো এই যে দেখো এখানে ক্যামেরা ইয়েতেও দেখাচ্ছে সিসিটিভি ক্যামেরাতে। আর ক্যামেরা অ্যালাউ নেই, সবাই তো ক্যামেরার জন্য এসছে, তোলা তুলছে, কিন্তু না তোলাটাই ভালো। ভগবান স্থানে এসছো, ভগবানেরই ইয়ে করাটাই ভালো। তা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এবং পরে এত ভিড়ের জন্যে কী হচ্ছে বলো তো, দেখতে তো পাচ্ছে না ক্যামেরা, এইটার জন্যই করা যে এত ভিড়ের মধ্যে দেখা, তো তোমাকে তো দাঁড়াতে দিচ্ছে না এক সেকেন্ডের জন্যে, একটুখানি দাঁড়াও ব্যাস চলে যাও। পেছনে পেছনে লোক আছে, লাইনে লাইনে ঠেলছে তোমাকে। তো একটুখানি ক্যামেরা করে নিলে সেটা ঘরে বসে পরবর্তীকালে তোমরা দেখতে পারো। আর ভগবানকে মন ভর মন প্রাণ দিয়ে ভগবান দর্শন করতে পারবে তোমরা পরে মোবাইলে যদি তোমার থাকে, এই আর কি, আর কিছুই না। আর তোমাদের সঙ্গেও একটুখানি শেয়ার করলাম। এবার দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমরা ইয়ে ওখানে আরতি দেখে নিলাম, গঙ্গা মায়ের ওখানে মন্দিরে আরতি দেখে নিলাম, দেখে নিয়ে বেরিয়ে এসেছি। তোমাদেরকেও একটু দেখাচ্ছি। বোট আমাদের তাড়াতাড়ি ইয়ে করছে, কারণ ওদের না লাইট নেই, নাহলে পায়ে হেঁটে আসতে হবে, সেই জন্যে এর ভিতরে এইটুকুনি লাইট জাস্ট, আর কিছুই নাই জলের মধ্যে। তো তো অনেকে সবাই ভয় পাচ্ছে যে তাড়াতাড়ি চলো। তো সন্ধ্যার সময় যা দর্শন ইয়ে করেছি, আরতিটা তো দেখেছি দেখেছি, এটা দেখাটা ভালো। আরতিটা এত সুন্দর হয়, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা আরতির কাছে দেখাবো। আমরা একটু ইয়েটা বোর্ডটা এদিকে চলে আসুক, তোমাদেরকে আমি দেখাচ্ছি। ওখানে ক্যামেরা করা নেই, আর ক্যামেরা করবে কি করে, তোমার এত ভিড়, তুমি মোবাইল কাজই করছে না। আজকে যেহেতু শনিবার, শনিবার রবিবার প্রচুর ভিড় হয়, তো এতজনের মাথার উপর দিয়ে ফটো তোলা খুবই মুশকিল। এই যে দেখো, দেখেছো, দেখো ভালো করে দেখে নাও, প্রচুর লোক, কিন্তু সব বোট দেখেছো পালিয়ে যাচ্ছে। লোক থাকুক না থাকুক বোট পালিয়ে যাচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, জলের মধ্যে তো তাদের বোটে দেখো অন্ধকার, দেখতে পেয়েছো, এই জন্য বোটগুলো সব বেরিয়ে পালিয়ে যাচ্ছে। এবার যে যাবে সেখান থেকে পায়ে হেঁটে, আর সেখানেও গিয়ে না তুমি ঘাটে সেখানে রিক্সা করে তো তোমাকে আবার যেতে হবে, তো রিক্সাই পাওয়া যাচ্ছে না। আমরা অনেকটা রাস্তায় হেঁটে তারপরে গিয়ে রিক্সা পেয়েছি, সেখান থেকে আবার রিক্সা ধরে বৃন্দাবন এসেছি। বৃন্দাবনে আমরা রাত্রে হোটেলে সেখানেও ছিলাম। দিয়ে পরের দিন বৃন্দাবনে হোটেলে ছিলাম বলতে বৃন্দাবনে প্রেম মন্দিরটা আমরা রাত্রিবেলা একটু দর্শন করেছিলাম, কিন্তু রাত্রিবেলা প্রেম মন্দিরের দর্শনটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, আমরা দিনের বেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পরের ব্লগ আসছে, চোখ রাখো, দেখতে থাকো। খুব খুব প্রেম মন্দিরটা মিস করবে না, খুবই সুন্দর, খুবই সুন্দর। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখানেও দেখো আমি গঙ্গাতে একটা দ্বীপ জ্বালিয়ে দিলাম, সবাই পুরো গঙ্গাটা দেখো পুরো দ্বীপ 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 ভর্তি। যখন গঙ্গা সেখানে আরতি হচ্ছে সেমনি সব জায়গায় সব ঘাটেই দ্বীপ ইয়ে হচ্ছে। গঙ্গাটাতে পুরো সন্ধ্যাবেলাটা দেখলে না মনটা একদম ভরে যাবে, এত দ্বীপ এত দ্বীপ, যে যার মনের কামনা করে দ্বীপ জ্বালিয়ে দিচ্ছে, দ্বীপ জ্বালাচ্ছে।
পুরো গঙ্গাটাই দ্বীপে দ্বীপ দ্বীপে দ্বীপ হয়ে গেছে, পুরো কালোর মধ্যে, মানে অন্ধকারের মধ্যে। এই দ্বীপ দিয়ে আমরা চলে যাচ্ছি বৃন্দাবনে। তো তো পরের কালকে ব্লগ আসছে বৃন্দাবনের ব্লগ, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের মতন এখানে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, take care. কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাও।